আজকে আমি তোমাদের সামনে এইচএস পরীক্ষার বাংলার লাস্ট মিনিট সাজেশন নিয়ে যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, রূপমূল হলো কি না রূপমূল হলো পদের গঠন বৈচিত্র্য। এরপরে রয়েছে উষ্ণধ্বনিটি কি না উষ্ণধ্বনি হলো তালবস্য। তারপরে রয়েছে মেঘা ঢাকা তারা ছবিটি তৈরি করেছেন কে না ঋত্বিক ঘটক। এরপরে রয়েছে অভিধানে পট শব্দের অর্থ হলো কি না চিত্র। তারপর রয়েছে বলো বলো সবে গানটি লিখেছেন কে না এর উত্তর হলো অতুল প্রসাদ সেন। তারপরে রয়েছে 7 বছরের যুদ্ধে কে জিতেছিল না দ্বিতীয় ফ্রেডারিক। এর অথবা রয়েছে বলি কান্ধারী ছিলেন একজন কে না দরবেশ। তারপরে রয়েছে যাও যাও এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি, এই গানটি হলো কি না গানটি ছিল মালতীলতা দোলে। এর অথবা স্বরূপ প্রশ্নটি রয়েছে, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা আসলে সব কি না হচ্ছে চালাক। তারপরে রয়েছে নানা রঙের দিন নাটকটির চরিত্র আছে কটি না দুটি, এগুলো হচ্ছে কেন্দ্রীয় চরিত্র। এর অথবা রয়েছে বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী হলো কি না বহুরূপী হলো নাট্যগোষ্ঠী। এরপরে রয়েছে পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে কি না প্রেম, এই কথাটি কে বলেছিল না বৌদি। এর অথবা স্বরূপ রয়েছে রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায় না পুলিশে। তারপরে রয়েছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত না এর উত্তর হলো ধানক্ষেত। তারপরে রয়েছে অবসন্ন মানুষের শরীরে দেখি কি না ধুলোর কলঙ্ক। এরপরে রয়েছে রোগাশালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো কি না দেয়াশলাইতে জ্বালানো আগুনের রং। এরপরে রয়েছে রক্তের অক্ষরে দেখিলাম কি না আপনার রূপ। তারপরে রয়েছে বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে কি না ফাঁপি। তারপরে রয়েছে কারো বেড়া রম আনতে গেছে কে না ভজন চাকর। এরপরে রয়েছে বড় বাড়িতে কনক পানি চাল ভাত রান্না হয় কার জন্য না এর উত্তর হলো বড়বাবুর জন্য। তারপরে রয়েছে মৃত্যুঞ্জয় একতারা নোট লিখে সামনে রাখলো, টাকাটা কত ছিল না টাকাটা কিসের জন্য ছিল না রিলিফ ফান্ডে দেবো বলে। এরপরে রয়েছে মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কী হয় না শরীরে তার প্রতিক্রিয়া। তারপরে রয়েছে উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল না এর উত্তর হলো বাসিনী। এরপরে রয়েছে বাসিনী লুকিয়ে উৎসবকে কী খেতে দিয়েছিল না ছাতু। তারপরে রয়েছে সেখানে কি সবাই প্রাসাদে থাকতো কোন জায়গার কথা বলা হয়েছে না এর উত্তর হলো বাইজেন্টিয়াম। এর আবার অথবা রয়েছে সেই শহর দিয়ে খিদে তেষ্টায় কাতর কয়েদিদের ট্রেনে যাবে এ হতে পারে না, কারণ এর উত্তর হলো পাঞ্জা সাহেব গুরু নানক মর্দাদার তেষ্টা মিটিয়েছিলেন। তারপরে রয়েছে ঘুমহীন ক্লান্ত বিভোর শরীরটাকে স্রোতের একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কী করলো না এর উত্তর হলো নদীর তীক্ষ্ণ শীতল জলে নামলো। তারপরে রয়েছে নিহত ভাইয়ের শব্দ দেখে কবির মনে জাগে কি না ক্রোধ। এরপরে রয়েছে এমনি সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, সাহেবের নাম কি না আইজেনস্টাইন। এর আবার অথবা রয়েছে আর একদিন তাকে দেখে মনে হয়েছিল কি না ভোরের আলোর চেয়েও সুন্দর।
তারপরে রয়েছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন কে না? এর উত্তর হলো প্রশান্তচন্দ্র মহলানবিশ। তারপরে রয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পের অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায় চৌধুরী পরিচয় লাভ করেন না? এর উত্তর হলো মুদ্রণ শিল্প। তারপরে রয়েছে গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশু থাকার জায়গায়, এখন বর্তমান অর্থ সমূহ। এটি শব্দার্থের পরিবর্তন কোন ধারা? এর উত্তর হলো শব্দের রূপান্তর। তারপরে রয়েছে মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে কি না ফুটপাতের লোকগুলির কথা। তারপরে রয়েছে এক সময় দাগি দেখাচ্ছিলেন কে না নিবারণ বাগদি। এরপরে রয়েছে বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? এর উত্তর হলো বুড়িকে নদীতে ফেলে আসতে। তারপরে রয়েছে সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে কাকে না সত্যকে। তারপরে রয়েছে সবুজের অনটন ঘটে কোথায় না শহরের অসুখ সবুজ খায় বলে। এরপরে রয়েছে হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, কি বলে গেছেন না বাঙালিরা কাঁদুনে জাত। এর আবার অথবা রয়েছে একটা এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কোন কথাটা না? এর উত্তর হলো এই গিরিরমে ঘুমানোর কথা। এরপরে রয়েছে হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হন, কি হওয়ার কথা বলা হয়েছে? এর উত্তর হলো নায়ক চরিত্র। এর অথবা রয়েছে রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন না? এর উত্তর হলো দিলদারের। তারপরে রয়েছে মোহনবাগান ক্লাব গঠিত হয় 1889 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে একটি তাড়িতধ্বনি হলো কি না অঢ়। এরপরে রয়েছে বাংলা বাক্যের পর সংস্থানের স্বাভাবিক ক্রমের নিয়ম হলো কি না কর্তা কর্মক্রিয়া। এরপরে রয়েছে অস্বচ্ছ জলরঙের আঁকা ছবিকে কি বলে না গুয়াশ। এরপরে রয়েছে আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম, কে শহরে গিয়েছিল না ভট্টাচার্য মশাই। তারপরে রয়েছে তারা নাকি দারুণ বক্স অফিস, কিসের না এর উত্তর হলো হাসির নাটকের। এর অথবা স্বরূপ রয়েছে রাজনীতি বড় কুত, কথাটি কে বলেছিল না রজনী। তারপরে রয়েছে আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত কি না অভাব নাটক। এর অথবা ঠিক আছে ফেলে দিন না আবার দেবো, কি ফেলে দেওয়ার কথা বলা হয়েছে না সিগারেট। তারপরে রয়েছে যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে না উত্তর হল কবির বিবেক। তারপরে রয়েছে সূর্যের আলো তার রং কুমকুমের মতো নেই আর, তাহলে কিসের রং? এর উত্তর হলো দেশালোদের জ্বালানোর আগুনের রং। এরপরে রয়েছে বাসিনীর মনিব বাড়ির বড় কর্তার বয়স হয়েছিল কত না এর উত্তর হলো 82 বছর। তারপরে হচ্ছে নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়, এর উত্তর হলো বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে। তারপরে রয়েছে একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে কি বলে না এর উত্তর হলো শব্দদ্বৈত। এরপরে রয়েছে ভারতীয় তথ্যচিত্র প্রথম তথ্যচিত্রকার কে না হীরালাল সেন। তারপরে রয়েছে টপ্পা গান বাংলা জনপ্রিয় করেছিলেন কে না রামনিধি গুপ্ত। এরপরে রয়েছে আর্মাডা ডুবে গেল কেঁদেছিলেন কে? যখন আর্মাডা ডুবে গিয়েছিল কেঁদেছিল ফিলিপ। এর অথবা রয়েছে মর্দানা শুনেই ছুটে গেল, মর্দানা কোথায় ছুটে গেল না এর উত্তর হলো বলি কান্ধারীর কাছে। তারপরে রয়েছে রজনীকান্ত বাবুর মতে অভিনেতা স্টেজ থেকে নামলে কি হয় না অস্পৃশ্য ভাঁট। এর অথবা রয়েছে নানা রোগের দিন নাটকের শেষ দিকে রজনীকান্ত কোন ইংরেজি নাটকের সংলাপ উচ্চারণ করেছেন? এর উত্তর হলো ওথেলো।
এরপরে রয়েছে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে কিসের মতো না শীতের দুঃস্বপ্নের মতো। তারপরে রয়েছে চোখ তো সবুজ চাই, দেহ চাই কি না সবুজ বাগান। এরপরে রয়েছে করিম ফরাজি একদা ছিল কি না পেশাদার লাঠিয়াল। তারপরে রয়েছে আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখে না অনাহারে মৃত্যু। এরপরে রয়েছে ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব কে না নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। এরপরে রয়েছে চারিদিকে পেয়ারা নোনার গাছ কিসের মতো না টিয়ার পালকের মতো। তারপরে রয়েছে বাংলায় প্রথম ধ্রুপদ রচনা করেন কে না রামশঙ্কর ভট্টাচার্য। এরপরে রয়েছে রজনীকান্ত রিজা নাটকের কোন চরিত্র সংলাপ করেছেন না এর উত্তর হলো বক্তিয়ার। তারপরে রয়েছে তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি আমি তো চললাম বক্তাকে, এর উত্তর হলো শম্ভু। এরপরে রয়েছে সে কুয়োর দিকে এগোলে হঠাৎ একটা প্রশ্ন জাগলো, প্রশ্নটা কি না এর উত্তর হলো মর্দানা কোথা থেকে এসেছে। এর অথবা রয়েছে পড়তে যান এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি অনুবাদ করেছেন কে না এর উত্তর হলো শঙ্খ ঘোষ। এরপরে রয়েছে মেঘমুদির মহাদেশ আছে কোথা না অনেক অনেক দূরে। এরপরে রয়েছে মেজো আর ছোটদের জন্য 12 মাস কোন চাল রান্না হয়, এর উত্তর হলো পদ্মজালি। তারপরে রয়েছে টুনুর মা নিখিলকে কি অনুরোধ করেছিল, এর উত্তর হলো মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। তারপরে রয়েছে যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে কি বলে, এর উত্তর হলো উপসর্গ। এরপরে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবির নাম কি, এর উত্তর হলো শ্বেত অভিসারিকা। এরপরে রয়েছে হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ, এর উত্তর হলো সংস্কৃতে 13 নম্বর পেয়েছিলেন। এর অথবা রয়েছে তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে ভূমিকাই মানাবে না কোন চরিত্রের, এর উত্তর হলো দিলদার। এরপরে রয়েছে কাল্পনিক যুদ্ধের মৃত্যুতে নাট্যকার বলেছেন কি না এ স্থেটিক মরা, সেই টাকায় তিনি নিজেই অনেক মদ গিলে পড়ে আছেন, তিনি হলেন কে না রামব্রিজ। তারপরে রয়েছে জানিলাম এ জগৎ, এ জগৎ কি না স্বপ্ন। এরপরে রয়েছে চাষাভুষো মানুষ দোকানে আড্ডা দিতে কিসের প্রতীক্ষা করছিল, এর উত্তর রোদ ঝলমলে একটা দিনের। এরপরে রয়েছে তাই বলি গাছ, কবি গাছ বসাতেন কোথায় না বাগানে। এরপরে রয়েছে এ গল্প গ্রামের সবাই শুনেছে, গল্পটা কি না বাসিনীর মণি বাড়িতে হেলা ঢেলা ভাত। তারপরে রয়েছে যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ কি, এর উত্তর হলো লোকের অভাব। এরপরে রয়েছে বড় বউ ভাবতে চেষ্টা করে কি না, এর উত্তর হলো তখনও চাঁদ উঠবে কি না। এরপরে রয়েছে ফজরের নামাজ বলতে বোঝায় কি না ভোরের নামাজ। এরপরে রয়েছে উষ্ণ লাল রংটি ছিল কি না হরিণের মাংসের। এরপরে রয়েছে সবুজ সকাল কিসে ভেজা, এর উত্তর হলো শিশিরে। তারপরে রয়েছে স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হলো, এর উত্তর হলো ট্রেনটাকে থামানোর। এর অথবা রয়েছে কে জিতেছিল একলা সে, একলা বলতে কার কথা বলা হয়েছে, এর উত্তর হলো দ্বিতীয় ফেডারিক। এরপরে রয়েছে দুজনে হাত ধরাধরি করে ডান দিকে পিছনের উইং দিয়ে পালিয়ে যান, দুজনকে, এর উত্তর হলো শম্ভু ও অমর। এর অথবা রয়েছে উহ কি শীত, সবই আছে কি নেই, এর উত্তর হলো মানুষ। তারপরে রয়েছে জারিগানা জারি শব্দের অর্থ কী, এর উত্তর হলো ক্রন্দন। এরপরে রয়েছে ধোঁয়ার কুয়াশা মিলিয়ে হয় ধোঁয়াশা, এটি হলো কি না, এটি হলো জড়করম রূপমূল। তারপরে রয়েছে রামব্রিজকে রামবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন না এর উত্তর হলো 3 টাকা। তারপরে রয়েছে এর অথবা পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে কি না প্রেম। তারপরে রয়েছে কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ সেটা অসুস্থ হয়ে গেল, কারণ কি? এর উত্তর হলো প্রথমবার ওনার মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। এরপরে রয়েছে কি উৎসবকে বড় উতলা করে? এর উত্তর হলো ফুটন্ত ভাতের গন্ধ। এরপর রয়েছে থুরথুরে এই ভিখিরি বুড়ির গায়ে জড়ানো কী ছিল না চিটচিটে লাল কম্বল। এরপরে রয়েছে নিহত ভাইয়ের সব দেহ না দেখে যদি ওই কি না ক্রোধ। তারপরে রয়েছে রক্তের অক্ষরে দেখলাম কি দেখলেন? এর উত্তর হলো আপনার রূপ। এরপরে রয়েছে রুশ দেশীয় একটি বিখ্যাত চিত্র পরিচালক হলেন কে না আইজেনস্টাইন। তারপরে এর অথবা রয়েছে শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু হয়ে দেখাও কাহারে কোন নাটকের অংশ? এর উত্তর হলো রিজিয়া। তারপরে রয়েছে সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্র হলো কি না মা যশোদা। এরপরে রয়েছে বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃত পত্রিকা হলো কি না দিগদর্শন। এরপরে রয়েছে চুপ চুপ শব্দটি নিম্নলিখিত শ্রেণীর কিসের মধ্যে পড়ে না? এর উত্তর হলো অনুকার। এরপর রয়েছে রূপমূল পরিবারের রূপের বিকল্পকে বলা হয় কি না সহরূপ। তারপর রয়েছে প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত তিনি হলেন কি না মিহির সেন। এরপরে রয়েছে তুমি নির্মল করো মঙ্গল করে গানটি রেখেছেন কে না রজনীকান্ত সেন। এরপর রয়েছে বাংলা চলচ্চিত্রের প্রথম রঙিন বাংলা ছবির নাম কি? এর উত্তর হলো পথে হলো দেরি। এরপর রয়েছে হাসান আবদালের বর্তমান নাম কি? এর উত্তর হলো পাঞ্জা সাহেব। তারপরে রয়েছে বেবলিন বিখ্যাত ছিল যে কারণে? এর উত্তর হলো শূন্য উদ্যান। তারপর রয়েছে a horse a horse my kingdom for a horse উদ্ধৃতি সংলাপটি কোন নাটক থেকে গৃহীত হয়েছে? এর উত্তর হলো রিচার্ড the third. তারপর রয়েছে লভ সিনে কোন বাদ্যযন্ত্রের ব্যবহার করা হয়েছিল? এর উত্তর হলো হারমোনিয়াম। তারপর রয়েছে হাসির খোরাক পপুলার জিনিসের খোরাক কোথায় পাওয়া যাবে? এর উত্তর হলো বাইরে। তারপরে রয়েছে এর অথবা তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও কথাটি বলেছিল কে না সুজা। তারপরে রয়েছে কাবুকি থিয়েটারের কোন দেশের? এর উত্তর হলো জাপানের। এর অথবা রয়েছে অদৃষ্ট তো মানেনি আপনি সংলাপের বক্তা, এটা কে বলেছেন না কালীনাথ সেন। তারপরে রয়েছে এ জগৎ কি না স্বপ্ন নয়। তারপরে রয়েছে দেহ চাই দেহ কি চাই? এর উত্তর হলো সবুজ বাগান। তারপরে রয়েছে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? এর উত্তর হলো অলস সূর্য। এরপরে রয়েছে ময়ূরের সবুজ নীল ডানার মতো কি না বন ও আকাশ। এরপরে রয়েছে ভারতবর্ষ গল্প জায়াত ঘোষণা করেছিল কে না মোল্লা সাহেব। তারপরে রয়েছে বাবুরা খায় বাবুরা কি খায়? এর উত্তর হলো নানাবিধ চার। তারপরে রয়েছে এক সময় দাগি ডাকাত কে ছিলেন না নিবারণ বাগদি। তারপরে রয়েছে বাসিনী বাক্যতা করিতর কে না? এর উত্তর হলো উৎসব। এরপরে রয়েছে মৃত্যুঞ্জয়ের বাজারও কেনাকাটা করে কে না চাকর ও ছোট ভাই। এরপরে রয়েছে নিহত ভাইয়ের শব্দ দেখে না যদি কিনা করো, এর আগেও বলেছিলাম খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে থুরথুরে এই ভিখিরি বুড়ি গায়ে জড়ানো কী ছিল না চিটচিটে তুলোর কম্বল। দেখো একই প্রশ্ন বারবার আসছে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে এই গল্প সবাই শুনে গল্পটা কি না বাসিনীর বাড়িতে হেলা ঢেলা ভাতের গন্ধ। এরপরে রয়েছে হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ সে সংস্কৃতে 13 পেয়েছিল। তারপরে রয়েছে পড়তে যেন এমন এক কাব্যাংশ বাংলায় অনুবাদ করেছেন কে না শঙ্খ ঘোষ। এরপরে রয়েছে কাল্পনিক যুদ্ধ এর মৃত্যুটা নাট্যকার ছিলেন কে না স্ট্যাটিস্টিক মোরা। এরপরে রয়েছে তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি আমি ফিল্ম বক্তা কে না এটা হচ্ছে শম্ভু। এরপরে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি হলো শ্বেত এ অভিসারিকা। তারপরে রয়েছে ভাত গল্পে বুড়ো কর্তা যা রোগ হয়েছিল সেটা কি না, এর উত্তর হলো ক্যান্সার। তারপরে রয়েছে বড় বাড়ির হোমযোগী করতে ছিল কে না তান্ত্রিক। এরপর রয়েছে সবাই আবিষ্কার করলো কি না বটতলায় বুড়ির অর্ষার দেহ। এরপর রয়েছে গোবর গুহের নাম কোন ক্লাস সঙ্গে যুক্ত, এর উত্তর হলো কুস্তি। এরপর রয়েছে রক্তের অক্ষরে দেখলাম কি দেখলো, এর উত্তর হলো আপনার রূপ। এরপর রয়েছে মেঘমদির মহাদেশ আছে কোথায় না, এর উত্তর হলো অনেক অনেক দূরে। তারপর রয়েছে চাষাভুষা মানুষ চায়ের দোকানে আড্ডা দিয়ে প্রতীক্ষা করছিল কিসের না, উত্তর রোদ ঝলমলে একটা দিনের। এরপরে রয়েছে কি উৎসবকে বড় উতলা করে তোলে, এর উত্তর হলো ফুটন্ত ভাতের গন্ধ। এরপর রয়েছে ও কি শীত সব আছে শুধু কি নেই, এর উত্তর হলো মানুষ নেই। এরপর রয়েছে স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো কিসের না ট্রেনটাকে থামানোর। তারপরে রয়েছে শাহজি সম্রাট নন্দিনী মৃত্যু বই দেখাও কার, কর্ণাটকের অংশের উত্তর হলো রিজিয়া। এরপরে রয়েছে রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন, 3 টাকা। তারপরে রয়েছে বাংলায় বিজ্ঞান রচনায় পথিকৃতের পথিক হলেন কেনা দিগদর্শন। এরপর রয়েছে যে বই শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে কি বলে না উপসর্গ। এরপর রয়েছে বিভাজ্য ধ্বনির অপর নাম কি খণ্ডধ্বনি। এরপরে রয়েছে ডাউর কথাটির অর্থ কি, এর উত্তর হলো ছোট লোক। তো এই হলো আজকে তোমাদের বাংলার এমসিকিউ সাজেশন, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার আগে অবশ্যই তোমরা কিন্তু দেখে নাও।